ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. يا رب العالمين. আয় আল্লাহ, আজকে আল্লাহ দেবীদাসঘাট সোসাইটি নামক আল্লাহ একটা সামাজিক ইয়া রব্বুল আলামিন ঐক্যবদ্ধভাবে আল্লাহ আমরা কিভাবে চলতে পারি এই উদ্দেশ্যকে সামনে রেখে ইয়া রব্বুল আলামিন একটি সংগঠনের শুভ উদ্বোধন উপলক্ষে আজকের এই দোয়ার ইন্তজামকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ইয়া রব্বুল আলামিন, আল্লাহ দেবীদাসঘাট সোসাইটির আল্লাহ প্রধান পৃষ্ঠপোষক হিসাবে আজকে এই মুহূর্তে আল্লাহ এই সংগঠনটি শুভ উদ্বোধন করেছেন আল্লাহ তিন তিনবারের আল্লাহ সংসদ সদস্য, আমাদের সকলের সর্বকালের আল্লাহ সব সময়কার নেতা আল্লাহ জনাব Haji Mohammad Selim সাহেব ইয়া রব্বুল আলামিন শুভ উদ্বোধন করেছেন। মাওলা, এই উদ্বোধনকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ আমরা যেভাবে আকে আল্লাহ Haji Selim সাহেবের নেতৃত্বে ঐক্যবদ্ধ ছিলাম, ইয়া রব্বুল আলামিন এখনও আমরা আল্লাহ Haji Selim সাহেবের নেতৃত্বে আল্লাহ আমরা সকলে এবং দেবীদাসঘাট ভাসী সহ একসাথে আমাদের Haji Selim সাহেবের নেতৃত্বে এখনও ঐক্যবদ্ধ রয়েছি। মাওলা ইয়া রব্বুল আলামিন আমাদের Haji Selim সাহেবের নেতৃত্বকে আরও সুগম আল্লাহ আরও শক্তিশালী করার তৌফিক দান করেন। ইয়া রব্বুল আলামিন আমাদের আল্লাহ Haji Selim সাহেবের নেক হায়াত, সুস্থ হায়াত আপনি দান করেন মাওলা। ইয়া রব্বুল আলামিন যেভাবে ইনি আল্লাহ Haji Selim সাহেব আমাদেরকে সব সময় এখনও পর্যন্ত আল্লাহ দেখভাল করে আসছেন, অভিভাবক হিসাবে আছেন, ইয়া রব্বুল আলামিন ওনার ছায়াকে আমাদের এই দেবীদাস ঘাট সহ আল্লাহ Dhaka শহরের মধ্যে সকলের জন্য আল্লাহ ওনার নেতৃত্বকে আপনি আল্লাহ আম করে দেন মাওলা। ইয়া রব্বুল আলামিন আল্লাহ আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি দেবীদাস ঘাট এলাকার আল্লাহ যারা মরহুম ইন্তেকাল করে চলে গিয়েছেন মাওলা মুরব্বীরা আল্লাহ তাদেরকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আল্লাহ তাদেরকে আপনি জান্নাতুল ফিরদাউস দান করেন। ইয়া রব্বুল আলামিন বর্তমান ঢাকা ৭ আসনের মাননীয় সংসদ সদস্য জননেতা জনাব সুলাইমান সেলিম সাহেব ইয়া রব্বুল আলামিন উনাকেও আল্লাহ ওনার খেদমত সুন্দরভাবে আঞ্জাম দিয়ে যাওয়ার তৌফিক দান করেন। ইয়া রব্বুল আলামিন আল্লাহ আমাদের আল্লাহ ৩০ নং ওয়ার্ডের সকলের প্রিয় কাউন্সিলর জনাব ইরফান সেলিম সাহেব ইয়া রব্বুল আলামিন তাকেও সুন্দরভাবে আল্লাহ ওনার কাজ পরিচালনা করে যাওয়ার তৌফিক দান করেন। ইয়া রব্বুল আলামিন বিশেষভাবে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের সকলের মুরব্বী ছিলেন আল্লাহ আমাদের আল্লাহ জনাব Haji Mohammad Selim সাহেবের বাবা মা সহ আল্লাহ উনার আল্লাহ বিবি, উনার ওয়াইফ সহ আল্লাহ উনার ভাই সহ সকলের আল্লাহ আল্লাহ সকলের রুহের মধ্যে আমাদের নেক আমলের সওয়াবটুকুন আপনি পৌঁছায়া দিন। আল্লাহ আমরা শেষ সময়ে আবার আপনার কাছে হাত মিনতি করে প্রার্থনা করছি, দেবীদাস ঘাটের এলাকার সমস্ত মুরব্বী, বুড়া, জোয়ান, নারী, পুরুষ সকলে আমরা Haji Selim সাহেবের নেতৃত্বে ঐক্যবদ্ধ আছি, ঐক্যবদ্ধ থাকবার তৌফিক দান করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এটা আমাদের 2000 এলাকাবাসীর জন্য একটা সোসাইটি করা হয়েছে, যেখানে
বসলাম, আপনি একটু বসেন না।
মসজিদ কমিটি থেকে এটা ভাড়াও দেওয়া হয়।
না, আমি ইতিহাসগুলো জানি না তো।
এগুলো কি আমাদের এই এলাকা থেকে হাজি সাহেবের চারবার এমপি হয়েছে, হাজি সাহেবের পরিবার থেকে চারবার এমপি, আবার চারটা কাউন্সিলর হয়েছে ওনার পরিবার থেকে।
কোথায়?
আমাদের এলাকায় 34 আছে না, আমাদের একটা সোসাইটি নেই।
এই ঐতিহ্যটা ধরে রাখার জন্য এই সোসাইটিগুলো করা।
আপনারা খুবই সুন্দর উদ্যোগ নিচ্ছেন, ইনশাল্লাহ আমাকে সুযোগ দিবেন না। আপনাদের আমার যে মুরব্বীরা যারা তারা আছে তাদের কাছ থেকে যেন আমি দু একটা কথা, দু একটা জায়গায় থেকে আপনাদের পায়ে পায়ে চলে যেন শিখতে পারি কিছু, ঠিক আছে? এখানে যারা যারা মুরব্বী আছে আপনাদের সবাই আমার অনুরোধ, আমার বড় ভাই যেভাবে আপনাদের সাথে আছে, মেজো ভাই তো, মেজো ভাই ওয়ার্ড তো, রাইট? আমার ওয়ার্ড পার্ট লাগবো না, আপনারা মহব্বত হে বাস।
আমি দু চারটে কথা বলি। এদিকে যারা গরিব দুঃখী আছে এই সংস্থার থেকে আমরা অনেক কিছু তাদেরকে ইয়া করি, এগুলি আমাদের আশা আছে। আবার এদিকে অসুখ বিসুখ হয়ে যায়, হ্যাঁ, একা তো পারে না, এগুলি আমরা দেখবো, তাদেরকে ফান্ড করবো।
এলাকাবাসী একত্রিত করার একটা
একত্র থাকলে একটা ফান্ড করে, যেমন গরিব মানুষ তার হসপিটালের সমস্যা হয়ে গেছে, একটা ফান্ড করে আমরা তাদেরকে ইয়ে করবো।
আপনারা অনেক কিছু শিকার আছে, আপনাদের সবার কাছ থেকে অনেক কিছু শিকার আছে।
এগুলি আমাদের ইয়ে আছে, চিন্তা ভাবনা আছে।
সবচেয়ে বেশি কথা, সবচেয়ে বড় কথা হলো এমপি সাহেবের বাসার পিছিয়ে বাসায় এক মিছিল করলে তো আরো তাড়াতাড়ি লোক আইবো। এই অফিস ইনশাল্লাহ আরো ভরপুর চলবে।
বাবু ভাই, মাসুম ভাই, আমার জন্য একটু জায়গা না।
এই তো আমরা একটু বিসমিল্লাহ করি।
ইয়া পানি খুব
কোক আছে, কোক আছে, কোকটা ঢেলে দাও, কোকটা।
পানি পানি পানি
কোক ওখানে আছে, গ্লাসগুলো আছে, নিয়ে আও।
আমরা খাইছি, আপনি খান, বুঝতে লাগবেন।
খাও খাও, সবাই একটু গিলে দাও।
মাসুম ভাই, মাসুম ভাই, হাজি মাসুম।
নাজির ভাই,
ফারুক, ফারুক ভাই, নাজির আজি কই? ফারুক, ফারুক,
ফারুক ফারুক
ফারুক,
ফারুক আমাদের ফারুক
ফারুক, রনি,
হাজি মোহাম্মদ ওমর ফারুক।
রিপন, রুবেল কই? আচ্ছা, একটু একটু খাও, একটু খাও। ভাই, ভাই, আপনি আইন ভাই।
রিপন,
মুসা ভাই আছে, মুসা ভাই
মুসা ভাই আইন, মুসা ভাই, মুসা ভাই আইন।
সব পাইছে?
এই মুসা ভাই, মুসা ভাই,
রিপন,
মুসা ভাই, মুসা ভাই, মুসা ভাই, মুসা ভাই, আপনি
ভাই,
তোমরা
লেখো ভাই, খাইছে, খাইছে, লেখো খাইছে।
বিসমিল্লাহ করেছে।
আপনি খান।
বিসমিল্লাহ, ধন্যবাদ সবাইকে।
হাজি সাহেব আমাদের সবাইকে খাওয়াইছে, আপনিও খাওয়াইলেন আমাদের সবাইকে। হাজি সাহেব নিজের হাতে সবাইকে খাওয়াইছে।
সবাই মুখে তুলে খাওয়া দিছে।
আপনারা হাদিস আবার যাবে একে তিন লাখ টাকা হাদিস।
আপনি এক পিস খান।
ওই বিপ্লব খাও তো, তুমি উর্দু মে বাত করো না, উর্দু মে বাত করো, तुम उर्दू में बात करो।
সব শুকরিয়া।
আরে আপনি এক পিস খাইয়ে না আঙ্কেল, আপনি এক পিস খাইয়ে।
এই হাত না ডাক দে না।
এই বিপ্লব তুমি খাওয়া দাও।
ডাক দে,
এই বাবু তুমি এক পিস খাওয়া দাও।
আপনাদের খাওয়া দিই।
হ্যাঁ, খাওয়া দে, খাওয়া দে।
তুমি খাওয়া দাও বাবু।
আপনাদের অনুমোদন থাকলে আমি একটু বিদায় দিতাম, ঠিক আছে?
আপনি খাইলেন না তো ভাই?
গরম গরম সময় কাটতে কাটতে
গ্লাস কই, গ্লাস কই?
এবার আরো বড় মিছিল মিটিং হইব ভাই।
কই যাচ্ছ?
যাচ্ছ?
ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আজকে আমাকে অনুমতি দেন,
যখনই আসবেন এখানে এসে পড়বেন, এটা থাকা আপনাদের জন্যই।
আমি কথা দিচ্ছি। এখন আপনারা কাজ শেষ করে
নাই নাই, আর ঈদ বাদে আর না কেন লোক আছে তো টাইম নিয়ে
দাওয়াত
দাওয়াত আপনি দাওয়াত দিয়ে দিয়ে ঈদ বাদে
ওই মার জন্য গরুর বেশি কেন, আমার মুরব্বীরা সব দুজনে বেশি থাকে।
আমরা সব সময় থাকি গরুর হাটে, আমরা সব আমরা সদস্য।
আমরা আছি এবং থাকবো।
ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। খুবই সুন্দর একটা উৎসব মুখর পরিবেশ। আপনাদের সবাইকে দোয়া চাচ্ছি আমার পরিবারের জন্য। এই বলে আমি বিদায় নিচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ দেবীরাজ ঘাট সোসাইটির শুভ উদ্বোধন হলো। আপনারা সবাই জানেন 8/6/2024 রোজ শনিবার। অত্র সমিতির প্রধান পৃষ্ঠপোষক আছেন আমাদের বাংলা লালবাগের মা মাটির নেতা, তিন তিনবার সফল সাংসদ Haji Mohammad Selim সাহেব। বিশেষ অতিথি আছেন জনাব মোহাম্মদ সুলাইমান সেলিম এমপি ঢাকা 7। আরও বিশেষ অতিথি আছেন জনাব মোহাম্মদ ইরফান সেলিম সাহেব, 30 নম্বর ওয়ার্ড কাউন্সিলর, জনপ্রিয় কাউন্সিলর। মূলত আমাদের এই আজকের 15 নম্বর অনুষ্ঠানের শুভ উদ্বোধনের মারফতে আমাদের সমিতি কার্যক্রম শুরু হলো এবং আমাদের সাথে আরও উপস্থিত ছিলেন হাজী সাহেবের ছোট ছেলে আশিক সেলিম। আমরা তাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। মূলত আমাদের সমিতির উদ্দেশ্য হলো এই এলাকার শান্তি শৃঙ্খলা যাতে সুষ্ঠুভাবে সুন্দরভাবে পরিচালিত হয়, আমরা যাতে ভাই ভাই হয়ে এক কাজ করতে পারি, একে অপরের সুখ সুবিধায় ঝাঁপে পড়তে পারি। মূলত এলাকার উন্নয়ন, সার্বিক উন্নয়ন এবং এলাকার অবকাঠামো যে দিকগুলি আছে সেইতে আমরা নোটিশ করব, যাতে আমরা কিছু কিছু না পারি অন্ততপক্ষে সবার সাহায্য সহযোগিতায় একটা প্ল্যাটফর্মে এসে সবাই হাতকে শক্তিশালী করে, অবশ্যই এমপি মহোদয়ের সাহায্য সহযোগিতা থাকবে আমাদের এবং আছে। আমরা এলাকার কোনো শ্রেণী বিন্যাস করি নেই, টপ টু বটম থেকে রিটেল পর্যন্ত সবাই এই সমিতির অন্তর্ভুক্ত থাকবে। নাম কস্তে একটা মাসিক হারানো হবে। আর আমরা প্রত্যেকটা ওকেশনাল, প্রত্যেকটা উৎসব মুখর পরিবেশে আমরা যাতে পার্টিসিপেট করতে পারি, এলাকার বাচ্চাদের নিয়ে বা এলাকার কিশোরদের নিয়ে, তরুণদের নিয়ে খেলাধুলা মারফতে বা অনুষ্ঠানের মারফতে, 16 ডিসেম্বর হোক, 21শে ফেব্রুয়ারি হোক, বাংলা নববর্ষ হোক। আর সবচেয়ে বড় বিষয়টা হলো মানবিক দিক থেকে আমাদের দেখতে হবে, যাতে আমরা যারা যারা বর্তমানে সচ্ছল মতো আছি, আমরা চেষ্টা করব যারা আমাদের এলাকায় খুঁজে খুঁজে বের করে তাদেরকে আমাদের হাতকে আরও তাদেরকে হাতকে সাথে একত্রে করা এবং তাদের খোঁজ খবর নেওয়া। সবাতে একমতো দশের লাঠি একের বোঝা। আমরা যদি সবাই একত্রে থাকি ইনশাল্লাহ আমাদের কেউ আটকাতে পারবে না। আর আমরা সামনের দিনগুলি যাতে সবাইকে নিয়ে, ছোট বড় সবাইকে নিয়ে কাজে আগেতে পারি, সেই দোয়া আপনারা সবাই করবেন। আর আজকে থেকে আমাদের কার্যক্রম শুরু হলো, আপনারা সবাই দোয়া করবেন আমরা যাতে আমাদের লক্ষ্য উদ্দেশ্য ঠিক রাখতে পারি। আল্লাহ পাক যেমন আমাদের সেই তৌফিক এবং সেই এনায়েত ফরমান। আর আর আরও এটা না বললেই নয়, এই দেবীদাস ঘাট সোসাইটির যারা অক্লান্ত পরিশ্রম করে আজকে এই দিনটি আমাদের উপহার দিয়েছেন, বিশেষ করে যাদের ছোটো ভাই আছেন রনি, ওমর জাহির, রুবেল, ফারুক, রায়ান, খাস করে আমাদের হাজি গাজী সালাউদ্দিন মিঠু মামা, বিপ্লব আছেন, রিপন আছেন, সেলিম হোসেন বাবু ভাই আছেন, মাসুম ভাই আছেন, ইসমাইল ভাই আছেন, সবাইকে সাথে নিয়ে আমরা যাতে আরও এলাকা বড় ছোট নির্বিশেষে সবাইকে নিয়ে কাজ করতে পারি। এটা একটা আদর্শমুখী Devidas Ghat Society সমিতি হওয়া আশা করতে পারি আমরা। হ্যাঁ, বিনিয়োগ ছাড়া আদর্শভাবে যাতে আমরা সবাই একত্রে করে একটা ফান্ডের মতো করে আমরা আগাতে পারি, সেই তো সবাই দোয়া করবেন। আর বিশেষ করে আমি এবারে বলতে চাই যে সামনের দিনগুলিতে আমরা সুদূর প্রসারে আমাদের চিন্তাভাবনা আছে, আমাদের এলাকাকে ঢালাওভাবে সাজানোর চিন্তাভাবনা আছে, আপনারা দোয়া করবেন। একটা আদর্শ এবং ডিজিটাল এলাকার স্বপ্ন নিয়ে আমরা আগে আসি, যাতে অন্ততপক্ষে দেবীদাসঘাটকে সবাই বলে না এমপি এলাকা খুব সুন্দর এলাকা, দেবীদাস এলাকা খুব সুন্দর এলাকা, একটা আবাসিক এলাকা অবশ্যই হওয়া চাই। এই যে ব্যাপার নিয়ে আমরা আমাদের যতটুকু পরিশ্রম আছে আমরা 100% দেওয়ার চেষ্টা করব। এই বলে আমি আমার পরবর্তী বক্তা মোহাম্মদ সেলিম হোসেন বাবু ভাইকে আমি আমার মাইকটা দিচ্ছি। আপনারা সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ উদ্বোধনী। অনেক দিনের প্রত্যাশা ছিল আমাদের দেবীদাস ঘাটে একটি সোসাইটি হবে, আমরা ইনশাল্লাহ কামিয়াবি হয়েছি। বিশেষ করে আমাদের বন্ধু রিপন আমাদেরকে বলতো একটা ঘর নিতে, তা আমরা অনেক চেষ্টা করে ঘর নিলাম, একটা সুন্দর পরিবেশ করলাম। Devidas Ghat Society ছোট বড় সবাই একত্রে মিলেমিশে আমরা এই সোসাইটিটাকে অনেক সুন্দর করে ঢিলিয়ে সাজিয়ে সাজাবো সিসি ক্যামেরার মাধ্যমে, এবং খেলাধুলা সাংস্কৃতিক যে কোনো বিষয় সবটি মনে আমরা থাকব। এবং বিশেষ করে আমাদের রিপনকে ধন্যবাদ জানাই, বিপ্লব ভাইকে ধন্যবাদ জানাই, নাজির ভাইকে, মিঠু ভাইকে, রুবেল, রনি সবাইকে ধন্যবাদ জানাই। আর এমপি সাহেব আমাদের মাঝে আজকে সবাইকে কেক খাওয়িয়ে অনেক আনন্দ করে উনি গিয়েছেন। এবং ওনার ছোট ছেলে আশিক সেলিম আসছিল, ও অনেক এনজয় করে গিয়েছে আমাদের সাথে। হ্যাঁ, আমরা আমাদের সম্মানিত কাউন্সিলর আসার কথা ছিল, তো উনি দেশের বাইরে গিয়েছে। হ্যাঁ, আর এমপি সাহেব আসবে আগামীতে, আইসা আরও সুন্দরভাবে আমাদেরকে সহযোগিতা করবে। এবং ওনাদের কাছে আমরা দোয়া চাচ্ছি যাতে আমাদের আরও সহযোগিতা করে সুন্দরভাবে দেবীদাস ঘাট সোসাইটি কার্যকর্ম যাতে আমরা এগিয়ে যেতে পারি। সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। দেবীদাসঘাট সোসাইটির শুভ উদ্বোধন। আজকে আমরা দেবীদাসঘাটের সবাই যারা এলাকাবাসী আছি সবাই মিলে একসাথে কাজ করব। আমাদের এমপি সাহেব, আমাদের পৃষ্ঠপোষক সভাপতি, আমাদের এমপি সাহেবের জন্য আমাদের সবাই দোয়া করবেন, আমরা যাতে এলাকা সবাই সুন্দরভাবে গুছিয়ে নিয়ে যেতে পারি, এটাই আমার কাম্য।
এলাকার ছোট বড় ভাইয়েরা সবাই একত্রিত একটা মিলন মেলা, ঠিক আছে। এইটা বলে বোঝানোর কোনো ইয়া নাই যে আমরা সবাই একত্রিত করতে পারছি, ঠিক আছে। একটা উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়েছে, ঠিক আছে। আমরা যেন ভবিষ্যতেও এই ধারাটা অব্যাহত রাখি, আমরা সবাই একত্রিতভাবে থাকি, সবাই একত্রিতভাবে চলতে পারি, কাঁধে কাঁধ মিলিয়ে, এই আশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি।
আজকে খুব আনন্দের দিন, আমাদের খুশির দিন। দেবীদাসঘাট এলাকায় কোনো সোসাইটি ছিল না। আজকে আমাদের প্রাণপ্রিয়, আমাদের অভিভাবক, লালবাগের মাটি ও মানুষের নেতা, আমাদের এই প্রতিষ্ঠানের প্রধান পৃষ্ঠপোষক Haji Mohammad Selim সাহেব আজকে আমাদের এই Devidas Ghat Society উদ্বোধন করে দিয়ে গেছেন, আমাদের উপহার দিয়ে গেছেন। তার সাথে আমি বলতে চাই, আমাদের সাথে আরও সহযোগিতা করেছেন আমাদের এই ওয়ার্ডের কাউন্সিলর মোহাম্মদ ইরফান সেলিম সাহেব, তাকে ধন্যবাদ জানাই। আমি আরও ধন্যবাদ জানাই আমাদের ঢাকা ৭ আসনের বর্তমান এমপি মোহাম্মদ সোলেমান সেলিম সাহেবকে, তাকে ধন্যবাদ জানাই। ওনাদের সার্বিক সহযোগিতায় আজকে আমাদের এই আমাদের সোসাইটি অফিস উদ্বোধন হয়েছে। আমি আরও ধন্যবাদ জানাই আমাদের এলাকার, অত্র এলাকার বিশেষ করে আমাদের মুরব্বী ভাইগুলো আছে, আমাদের হাজি নুর মোহাম্মদ বিপ্লব ভাই, আমাদের রিপন ভাই, হাজি মাসুম ভাই, হাজি নাজির ভাই, হাজি বাবু ভাই, আরও আমাদের মুরব্বী যারা ছিল, তারপর আমাদের ছোটো ভাইগুলো ছিল, ইসলামা, আমাদের ইসলামা ছিল, আমাদের আরও ভালো মিঠু ভাই ছিল, জাফর ভাই ছিল, রিপন ভাই ছিল, তাদের সহযোগিতায় আমরা এটা করতে পারছি। আমাদের আসল কথা কি, আমরা সবাই ব্যবসায়ী মানুষ, সবাই কাজকর্ম করে, আর যারা আমাদের জুনিয়র আছে এখনও পড়ালেখা করে, কি কে ব্যবসা বাণিজ্য করে। আমরা ব্যবসা বাণিজ্য শেষ করে আইসা বসার একটা জায়গা স্থান পাইছি, এটার জন্য আমরা এমপি সাহেবকে ও কাউন্সিলর সাহেবকে অনেক ধন্যবাদ জানাই।
আমাদের দেবীদাসঘাট সোসাইটির শুভ উদ্বোধনে আমি শুভকামনা করছি, যেমন আমরা এই যে ইয়াটা আমরা করছি এটা যেমন আমরা কাজ করতে পারি, আমরা যেমন এটারে আগুয়ে নিয়ে যেতে পারি বড় ভাইদের সাহায্যে। হ্যাঁ, আর এখানে আমাদের রুবেল আছে, হ্যাঁ, তারপর আমার মামা ওই যে বিপ্লব মামা আছে, আমার লিপন ভাই আছে, তারপরে ইসমাইল ভাই আছে, হ্যাঁ, তারপর বাবু ভাই আছে, আমাদের হাজি নাজির ভাই আছে, হ্যাঁ, ওসি ভাই আছে। ওনাদের আমরা সবসময় আমাদের পাশে চাই আর কি, যেমন ওনারা আমাদের সবসময় সহযোগিতা করতে পারে, এই কামনা করে আমি আমার কথা শেষ করছি।